আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরে গ্রাউন্ড বোরকার আপডেট নিয়ে। মরিয়ম বোরকার ভার্সন 1 লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। এটার ব্যাপারে মোটামুটি আপনারা সবাই জানেন, অফার চলছে প্রোডাক্টে। তার পাশাপাশি অনেকের রিকোয়েস্ট ছিল হচ্ছে এটার হিজাবটা নিয়ে, হিজাবের সাইজটা একটু বড় করতে বলেছিলেন আপনারা, আপনাদের কথা রাখা হয়েছে। কোরবানি ঈদের পর থেকে যারাই মরিয়ম বোরকা পারচেজ করবেন আপনারা পাবেন 90 ইঞ্চির ওড়না হিজাব। তো শুরুতে এটা ডিটেলসটার সাথে আবারও আপনাদের পরিচয় করে দিচ্ছি। অনেক বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন, লাইভ চলছে ভিডিও। এটার একটি পাশে হচ্ছে সুইং শুরু হবে, যেটা শেষ হবে ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না, কোনো প্রকার কোনো সুইং থাকবে না। একটু ক্লিয়ার করে দিই বিষয়টা। দেখেন ফ্রন্ট প্যানেলটা আমার হাতে আর ব্যাক পার্টটা হচ্ছে এটা পেছনে। এটার মাঝখানে কোনো প্রকার অ্যাটাচমেন্ট থাকবে না, শুধু এই একটি সুইংই থাকবে। আর এই সুইং এর মধ্যে কিন্তু আপনি এখানে এটার স্লিভসটা পেয়ে যাবেন, থাকবে একটি ভ্যান কলার, প্লাস হচ্ছে এখানে জিপার করা থাকবে। এটার কমন কোশ্চেন হচ্ছে এটা এত বড় ঘেরে গ্রাউন্ড বোরকা, এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে। আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা একটু আমি দিয়ে দিচ্ছি। যেহেতু খুব বড় ঘেরের বোরকা, যে কেউ একদম ইজিলি ওয়্যার করতে পারবেন। একে হচ্ছে বডির কোনো শেপ নেই, একদমই ফ্রি সাইজের, আর সুইংও নেই, মাত্র একটি মাত্র সুইং। যখনই যে ওয়্যার করবেন আপনার বডি অনুযায়ী এটা নিজে থেকে অ্যাডজাস্ট করে নেবে এবং বাড়তি ফেব্রিক্স গুলো এখানে ড্রপ শোল্ডার হয়ে দুইটা পাশে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে। একদমই সেম ঘটনাটা দুইটা পাশেই ঘটবে। এই যে বাড়তি ফেব্রিক্স বলতে বোঝাচ্ছি, এই যে স্লিভটা দেখতে পাচ্ছেন, এই স্লিভসের এই পাশের যে ফেব্রিক্স গুলো, এই ফেব্রিক্স গুলো হচ্ছে এখানে ড্রপ শোল্ডার হয়ে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। একটি সুইং এর মধ্যে আপনি পেয়ে যাবেন এই স্লিভসটা। স্লিভসটা একটু দেখাই, স্লিভসটা দেখেন খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে স্লিভসে। তিনটা বাটন আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বাটনগুলো খুবই কিউট। এখানেও রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল। এবং আমাদের সুইং কোয়ালিটি গুলো একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটির চাপ সেলাই। ভ্যান কলারটা পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার থাকবে, দেখতে পাচ্ছেন জিপারটা এখানে জিপার করা রয়েছে। আমরা এটার সাইজ অ্যাভেলেবেল রেখেছি 50 থেকে 56 পর্যন্ত, 50, 52, 54 এবং 56 চারটা সাইজে আপনি প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে দিচ্ছি আমরা সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নিকাব সেট। নিকাবের সাইজটা একটু দেখেন কতটা ফ্রি সাইজের একটি নিকাব। আবারও বলছি লাইভ ভিডিও চলছে, যা দেখাচ্ছি বা যেভাবে দেখাচ্ছি আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে সেম ওয়েতে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। নিকাবটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, আর এখানে লুপ থাকবে এটাকে বেঁধে খুব সুন্দরভাবে ফিটিং করে ওয়্যার করার জন্য। এটার পাশাপাশি আমরা দিচ্ছি আপনাদের রিকোয়েস্টে 90 ইঞ্চির ওড়না হিজাব।
দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের 90 ইঞ্চির একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন কতটা বিশাল সাইজের একটি ওড়না হিজাব দিচ্ছে আমরা এই মরিয়ম বোরকার সাথে। সম্পূর্ণ সেটটাই আপনি পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2000 টাকায়। রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, সেখান থেকে আমরা 200 টাকা ডিসকাউন্ট দিয়েছি। তার পাশাপাশি হেজাবের সাইজ বড় করেছি। আপনি সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র 2000 টাকায়। যেটা পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।